নমস্কার, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সম্পূর্ণ গোটা মশলা দিয়ে চিকেনের একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে 1 কেজি চিকেন ধুয়ে পরিষ্কার করে 10 মিনিট ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর গোটা গোটা মশলাগুলো সব এক এক করে দিয়ে দেব। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি 4 টুকরো করে দিয়ে দিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা, তারপর বড় সাইজের দুখানা পেঁয়াজ 6 টুকরো করে দিয়ে দেবো। এরপর 10-12 কোয়া রসুন থেতো করে এখানে দিয়ে দিয়েছি, 1.5 চামচ আদা বাটা। এরপর কিছু গোটা মশলা অ্যাড করে নেব। দিয়ে দেবো 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 1 টুকরো দারচিনি, দুটো তেজপাতা, 2-3টে শুকনো লঙ্কা আর 10-12টা গোলমরিচ, হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে, সব গোটা গোটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 1.5 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 3 চামচ মতো সর্ষের তেল আর স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসগুলো খুব ভালো করে মাখতে হবে একটু সময় নিয়ে, যাতে সমস্ত মশলার ফ্লেভারগুলো মাংসের গায়ে ঢুকে যায়। আর এই রান্নাটা কাঠের জালে অথবা মাটির হাঁড়িতে করলে আরও টেস্টি হয়। আপনাদের যদি সেই ব্যবস্থা থাকে অবশ্যই করে নেবেন। এরপর আমি কিছু আলু কেটে নিয়েছি, সেগুলো ভালো করে আবার মাখিয়ে নেব মাংসের সাথে। ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 20 মিনিট হয়ে গেছে। এরপর মাংসগুলো আমি রান্না করে নেব। যেই কড়াইতে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই কড়াইতেই রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে মাংসটাকে 30 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। যারা চিকেনের হালকা ঝোল খেতে পছন্দ করেন তাদের জন্য এই রান্নাটা একদম পারফেক্ট। এই রান্নাটায় তেল মশলার ব্যবহার খুবই কম আর খেতেও খুব সুস্বাদু হয়। সরু চালের ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো সামান্য কালারের জন্য। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে 10 মিনিট আরও কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষে গেলে তারপর প্রেশার কুকারে ঢেলে দেবো। এরপর কড়াইতে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে প্রেশার কুকারে ঢেলে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো আর 3টে সিটি দিয়ে দেবো।
মাংস আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গোটা মশলাগুলোও গলে গেছে। এরপর ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে 1.5 চামচ গরম মশলা দিয়ে নামিয়ে দেব। রেডি আজকের রেসিপি, গোটা গোটা মশলায় চিকেনের হালকা ঝোল। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয় এই ঝোলটা খেতে, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, ফলো আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।